আমাকে বলবেন যারা মন্ত্র জানেন, দুর্গা পূজা, কালী পূজা, শিব পূজা, যতগুলো পূজা আছে, শূদ্রের মঙ্গলের জন্য একটা মন্ত্র বলবেন। যে মন্ত্রটা আছে বেদে লেখা আছে যে এই মন্ত্রের দ্বারা শূদ্রের মঙ্গল কামনা হয়। দিনোকৃষ্ণ ঠাকুর কীর্ত্তন করবে না কীর্ত্তন ছেড়ে দেবে? দিনোকৃষ্ণ ঠাকুর কীর্ত্তন করবে না কীর্ত্তন ছেড়ে দেবে? দিনোকৃষ্ণ ঠাকুর কীর্ত্তন করবে না কীর্ত্তন ছেড়ে দেবে?
ভিডিওটা আপনারা সবাই দেখলেন। এনার নাম হচ্ছে দিনোকৃষ্ণ ঠাকুর, যার অরিজিনাল নাম হচ্ছে সূর্যপদ নস্কর। তিনি কীর্তনের ভরা আসরের মধ্যে বলছেন যে বেদে যদি কেউ কোথাও থেকে শূদ্র জাতির মঙ্গলের জন্য একটা মন্ত্র দেখাতে পারে, তবে কিন্তু সে আর কীর্তন কোনোদিনও করবে না। এইটা কিন্তু ওপেন চ্যালেঞ্জ করেছে। সেটা আপনারা অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাবেন তার প্রমাণ। প্রথমে আপনারা জেনে নেন তার শিক্ষাগত যোগ্যতা কতটা।
আমি কলেজের চাকরি ছেড়ে দিয়েছি, আমি প্রফেসরি করেছি সংস্কৃততে, সংস্কৃত ডবল MA আমার। আমি বলেছিলাম উত্তরাখণ্ড রুদ্রপুর ক্ষেত্র, ওখানে কলেজ আছে, ওই কলেজে গাবাচক ভানু প্রতাপ গাবা কলেজের প্রফেসর ছিলাম আমি।
আপনারা দেখতে পেলেন সে নিজেই বলে যে আমি সংস্কৃতে ডাবল MA আর কলেজের প্রফেসর ছিলাম, আর সেই কলেজের নাম গুগলেও সার্চ করে খুঁজে পাওয়া যায় না। এবার আসি প্রমাণে, যে সে যে বলল যে শূদ্র জাতির জন্য আমাদের বেদের মধ্যে কোথাও কোনো মঙ্গলের মন্ত্রই নাই, সেটা আপনারা স্ক্রিনের মধ্যে প্রমাণ সমেত দর্শন করুন। বৃহৎ আরণ্যক উপনিষদে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা শ্রবণ করুন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই মন্ত্রটার অর্থ কি? সর্বে ভবন্তু সুখিনঃ মানে এই জগতের মধ্যে যতজন আছে সবাই যাতে সুখে থাকুক। সর্বে সন্তু নিরাময়া, সবাই যাতে নিরোগ থাকুক, কারো যাতে রোগ টোগ না হয়। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সবাই যাতে, পশ্যন্তু মানে কি, সবাই যাতে ভালো জিনিস দর্শন করে বা ভালো জিনিসের সাক্ষী হয় যাতে। আর মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, জগতে কারো যাতে কোনোদিনও দুঃখ না আসে, যাতে দুঃখিত না হয় কেউ।
এখানে সবার জন্য বলা হচ্ছে, এখানে শুধু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটা জাতি না, আমাদের মানে সনাতন ধর্ম ব্যতিরেকেও যতগুলো ধর্ম আছে পৃথিবীতে, সমস্ত ধর্মের লোকেরা যাতে সব সময় সুখে থাকে, শান্তিতে থাকে, তার জন্য আমাদের বেদের মধ্যে বলা হচ্ছে। এমনিতেই আমাদের সনাতন ধর্ম মহান না, আমাদের সনাতন ধর্মে বলা হচ্ছে বাসুধৈবা কুটুম্বকম। আমাদের গোটাটা পৃথিবীটাতে যতই মানুষ আছে, যে যে ধর্মের থাকুক না কেন, সবাই হচ্ছে আমাদের পরিবার তুল্য। কিন্তু এই দিনোকৃষ্ণ ঠাকুর নিচু জাতি, এসটি, এসসি, দলিত ইত্যাদি ইত্যাদি জাতি ভাগ করে দিয়ে তাদেরকে কনভার্ট করতে চাইছে বৌদ্ধ ধর্মে। ওই জন্যই কিন্তু এই কীর্তনের আসরে সে কিন্তু বিভিন্ন দেবদেবীর প্রতি কিন্তু উল্টা পাল্টা কথা বলে। কিন্তু আপনারা প্রমাণ পেলেন বৃহৎ আরণ্যক উপনিষদ থেকে। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে উপনিষদ কবে থেকে বেদের অঙ্গ হয়ে গেল? যে জানে না সে তো প্রশ্ন করতেই পারে। তাদের জন্য বলে রাখি যে উপনিষদ হচ্ছে বেদেরই অঙ্গ। বেদ চার প্রকার, কি কি? প্রথম হচ্ছে মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। এই মন্ত্র যে ভাগ আছে তার আবার চারটা ভাগ আছে, কি কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এটা হচ্ছে মন্ত্র ভাগের অংশ। আর বেদের অংশ হচ্ছে চারটা কি? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। আর এই বৃহৎ আরণ্যক উপনিষদ থেকে আপনাদেরকে প্রমাণ দিলাম, আপনারা দর্শন করলেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন আর সবার কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ।